আলহামদুলিল্লাহ, এই যে আমাদের ছোট্ট খামারে আরেকটা বেবি হয়েছে, বাচ্চা হয়ে দিয়েছে। এই যে একটা, আবার তিন ঘন্টা পরে যে আরেকটা দিল, মানে একই মায় তিন এক আটটার দিক দিয়ে দিছে একটা, এটা দেখিয়ে এসে দিছে, বাচ্চা হয়ে রয়েছে, এখন দিল আবার এটা অনেক লেট করে, কিন্তু তবুও মা ধরতেছে না, মা মানে শুনতেছে না, দেখতেছে না, সেইটা খাইতেছে না, আল্লাহ জানে। এখন আলহামদুলিল্লাহ আমার ছোট খামারে এই যে একটা, এটা নতুন, এই যে একটা একটাই হয়েছে, আর এটা পুরানোর দুইটা হয়েছিল, একটা নিউমোনিতে ডায়রিয়া হয়ে মারা গেছে, এখন একটা আছে, কিন্তু আর বাচ্চারও দুধ দিতে চায় না, সেই জন্য দুধ খাওয়ানোর জন্য আসছে, এসে দেখি একটা বাচ্চা হয়ে রয়েছে।
এটা সাথে নতুন।
রাত বাজে বারোটা, আমরা অপেক্ষা আছি আরেকটা মনে হয় হবে, দেখি আল্লাহ কি করে।